একটা ছবি দেখাই। এই মেয়েটিকে আপনারা অনেকেই চেনেন, প্রাচী নিগম, 2024-এ ইউপির বোর্ডের টপার। হ্যাঁ, দেখেই তো বুঝতে পারছেন, একদম মানে পড়াশোনা ছাড়া কিছু বোঝে না। আপার লিপস তোলেনি, আইব্রোজ করেনি। এবং এই ছবিটা যখন বেরোয় তখন সবাই তাকে ট্রোল করতে শুরু করে সাংঘাতিক রকমভাবে। সে মানে কানাকুলো আলুমুলো তারাও ট্রোল করছে, সুযোগ পেলে কি আর ছাড়ে নাকি? তো মেয়েটি খুব কষ্ট হয় ন্যাচারালি, সবাই মিলে বলতে আরম্ভ করেছে, মানে যারা বলার অখাদ্য তারাই বলেছে আর কি, যে আমি টপ করে মনে হয় খুব অন্যায় করে ফেলেছি। তারপরে মেয়েটা যে উত্তরটা দিয়েছে সেটা মারাত্মক, যে এই যে আপার লিপস করা, আইব্রোজ করা, এই যে নিজেকে তৈরি করা, নিজেকে এরকম দেখাবে, তো সেটা আমি পরেও করতে পারি। আমার হরমোনাল ইমব্যালেন্স থাকলে সেটা আমি ঠিক করে নেব পরে ডাক্তারের কাছে গিয়ে। কিন্তু যারা ট্রোল করছে তারা কি আমার জায়গায় পৌঁছতে পারবে কোনো দিন? সেই অ্যাচিভমেন্টটা পারবে? পারবে না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যতজন ট্রোল করেছিল প্রত্যেকের মুখে একটা থাপ্পড় পড়ে। এবং তার কিছুদিন পরেই এই মেয়েটি নিজেকে ট্রান্সফর্ম করে। দেখুন এই সেই ছবি, তাকে মেকআপপত্র করে যা যা করণীয় করেছে। মরাল অফ the story কি, কেন বলছি? প্রচুর মানুষ এইটার শিকার হন, বডি শেমিংয়ের শিকার হন, দেখতে খারাপের কথাবার্তা শিকার হন। তো তাদেরকে বলার উদ্দেশ্য, অনেকেই প্রচুর ডিএম করেন, দিদি এই শুনেছি তাই বলেছে, তাদেরকে যেটা বলার সেটা হচ্ছে নিজের অ্যাচিভমেন্টটা কেমন একটা জায়গায় রাখবেন যাতে আপনার বলার সুযোগ থাকে। কারণ মানুষ বলতে বলতে না থামতে জানে না, তখন আপনাকে তাদের থামাতে হবে। আর থামাবার জন্য নিজের অ্যাচিভমেন্টটা, নিজের সাকসেসটাকে এমনভাবেই এমন জায়গায় রাখতে হবে যাতে সেই অবধি কেউ পৌঁছতে না পারে, যাতে আপনি তাদের জায়গাটা দেখাতে পারেন। কষিয়ে দিয়ে দেবেন, বাস্তব কথা। কারণ কাকে কীরকম দেখতে হবে তো কারোর হাতে থাকে না। আর সেটাকে নিয়ে যারা ট্রোল করে, মূলত দেখবেন যাদের ওই সমস্যা থাকে তেড়ামেকা, তারাই একটু বেশি মাত্রায় কথাবার্তা বলে, একটু সমস্যা থাকে। নচেত এই নিয়ে কারোর মাথা ব্যথা নেই। যারা প্রকৃত সুন্দরী, প্রকৃত ঠিকঠাক মানুষজন, সাকসেসফুল মানুষ, দরকার হয় না তাদের মাথা ঘামানোর, ঠিক আছে? তো যদি সিচুয়েশন এরকম পড়ে, এরকম প্রাচীর মতো রিপ্লাই দিতে শিখুন, তা না হলে কষ্ট পাবেন। ভালো থাকুন।